আপনারা কি চান পরিপূর্ণভাবে সেবা আপনারা পান? ভাই, আপনারা এখানে পাসপোর্টের সবচেয়ে বড় সমস্যা দেখেন, কয়েকদিন পরে পরে এক একটা কাহিনী চলছে। আজকে এমআরপি বন্ধ, কালকে এমআরপি চালু, আজকে ই পাসপোর্ট বন্ধ, কালকে ইএসপিএল বন্ধ। এই সমস্যাটা আমরা চাই না। আমরা চাই পরিপূর্ণ একটা সেবা আসুক, যেন আমরা অন্যান্য দেশে দেখেন, আপনি আপনি হচ্ছে দেখেন হচ্ছে যে ভারত, পাকিস্তান একদিনে দুই দিনে পাসপোর্ট দিয়ে দেয়। কারণ হচ্ছে যে ওদের দেশের সিস্টেম ভালো, ওরা পাসপোর্টের প্রিন্টিং মেশিন হচ্ছে যে হাই কমিশনের মধ্যে বহাল রাখে। কিন্তু আমাদের পনেরো লক্ষের অধিক মানুষ আছে, কিন্তু তাদের এই দুর্নীতির কারণে তারা এখানে একটা প্রিন্টিং মেশিনও রাখে না। হাই কমিশন এখানে আজকে, কালকে ওইখানে, একটা স্থায়ী কোনো কার্য কার্যালয় নাই। আমরা চাই যে এখানে প্রিন্টিং মেশিন এনে যেন এক সপ্তাহের মধ্যে আমাদেরকে পাসপোর্ট বিতরণ করে। আমাদের এই সমস্যাগুলো সমাধান করে আপনাদের জন্য আসছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আমরা সাধারণ প্রবাসী আপনাদের এই মতো, আমি একজন কাজের লোক, আমার অফিস টফিস বাদ দিয়ে সবাই এখানে আসছে। আপনাদের দোয়া কামনা করছি, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা যে যার অবস্থান থেকে আজকে প্রতিবাদ করবেন যে এই যেন ইএসকেএল বন্ধ হয়, এই দুর্নীতিগ্রস্ত হাইকমিশন যারা আছে, শামীম হাসান, খুরশেদ আলম খস্তগীর, পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন, তাদের আমরা প্রত্যাহার চাই। আর একটা পাসপোর্টের সুন্দর সেবা চাই হাই কমিশনের মাধ্যমে লোকবল দিয়ে। আপনারা আছেন তো আমার সাথে? আছেন তো? আছেন তো? ধন্যবাদ সবাইকে। দুঃখ প্রকাশ করছি আপনাদের সময় নষ্ট করার জন্য। ধন্যবাদ। সবচেয়ে বড় সমস্যা দেখেন, কয়েকদিন পরে পরে এক একটা কাহিনী চলছে। আজকে এমআরপি বন্ধ, কালকে এমআরপি চালু, আজকে ই পাসপোর্ট বন্ধ, কালকে ইএসপিএল বন্ধ। এই সমস্যাটা আমরা চাই না। আমরা চাই পরিপূর্ণ একটা সেবা আসুক, যেন আমরা অন্যান্য দেশে দেখেন, আপনি আপনি হচ্ছে দেখেন হচ্ছে যে ভারত, পাকিস্তান একদিনে দুই দিনে পাসপোর্ট দিয়ে দেয়। কারণ হচ্ছে যে ওদের দেশের সিস্টেম ভালো, ওরা পাসপোর্টের প্রিন্টিং মেশিন হচ্ছে যে হাই কমিশনের মধ্যে বহাল রাখে। কিন্তু আমাদের পনেরো লক্ষের অধিক মানুষ আছে, কিন্তু তাদের এই দুর্নীতির কারণে তারা এখানে একটা প্রিন্টিং মেশিনও রাখে না। হাই কমিশন এখানে আজকে, কালকে ওইখানে, একটা স্থায়ী কোনো কার্য কার্যালয় নাই। আমরা চাই যে এখানে প্রিন্টিং মেশিন এনে যেন এক সপ্তাহের মধ্যে আমাদেরকে পাসপোর্ট বিতরণ করে। আমাদের এই সমস্যাগুলো সমাধান করে আপনাদের জন্য আসছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আমরা সাধারণ প্রবাসী আপনাদের এই মতো, আমি একজন কাজের লোক, আমার অফিস টফিস বাদ দিয়ে সবাই এখানে আসছে। আপনাদের দোয়া কামনা করছি, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা যে যার অবস্থান থেকে আজকে প্রতিবাদ করবেন যে এই যেন ইএসকেএল বন্ধ হয়, এই দুর্নীতিগ্রস্ত হাইকমিশন যারা আছে, শামীম হাসান, খুরশেদ আলম খস্তগীর, পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন, তাদের আমরা প্রত্যাহার চাই। আর একটা পাসপোর্টের সুন্দর সেবা চাই হাই কমিশনের মাধ্যমে লোকবল দিয়ে। আপনারা আছেন তো আমার সাথে? আছেন তো? আজকে সবচেয়ে বড় সমস্যা দেখেন।